আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বাই the way, আজকের ভিডিওটা যে টপিকে সেটা হচ্ছে YouTube এর আপডেট নিয়ে। YouTube কিন্তু দিনের পর দিন বা প্রতিনিয়ত আপডেট হয়েই যাচ্ছে। সো আমরা কিন্তু অনেক সময় YouTube এ যখন আমরা YouTube channel ক্রিয়েট করতাম অথবা আমাদের অনেকেরই YouTube channel রয়েছে, যে চ্যানেলগুলোকে YouTube এ সার্চ করলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না বা চ্যানেলটাকে আইডেন্টিফাই করা যায় না। সো YouTube এর একটা বিশাল আপডেট চলে এসেছে। আপনারা যদি চান তাহলে আপনাদের YouTube চ্যানেলের qr code সরাসরি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই কিউআর কোডটাকে স্ক্যান করলে যে কেউ আপনার চ্যানেলের মধ্যে চলে যেতে পারবে। সো সেরকম কিন্তু একটা আপডেট YouTube ইদানিং বা বর্তমান সময়ে নিয়ে এসেছে। অনেকের চ্যানেলের মধ্যে এই আপডেটটা অলরেডি চলে এসেছে, আবার অনেকের চ্যানেলের মধ্যে আসেনি। কিন্তু আশা করি এই ভিডিওটা দেখার পরে প্রায় এক সপ্তাহের মধ্যেই সবার চ্যানেলের মধ্যে এই আপডেটটা চলে আসবে। মানে আপনার YouTube চ্যানেলের নিজস্ব একটা qr code YouTube নিজে প্রোভাইড করে দেবে। তখন আপনার চ্যানেলটাকে যদি কেউ খুঁজে পেতে চায় তাহলে আপনার সেই YouTube চ্যানেলের কিউআর কোডটাকে স্ক্যান করলে আপনার চ্যানেলটা খুঁজে পাবে। তো আপনি এই কিউআর কোডটা কিভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে পাবেন? প্রথমে আপনি আপনার চ্যানেলটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি আপনার চ্যানেলের প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ভিউ চ্যানেলের মধ্যে বা আপনার চ্যানেলের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এই থ্রি ডট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। দেন আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন qr code নামে। এই কিউআর কোডটাকে আপনি চাইলে এখান থেকে সরাসরি স্ক্যান করতে পারেন অথবা ডাউনলোড করে যে কাউকে পাঠিয়ে দিতে পারেন। তখন আপনি যার কাছেই এটা পাঠাবেন এই কিউআর কোডটা, সে যদি আপনার এই কিউআর কোডটা স্ক্যানিং করে তাহলে কিন্তু সে সরাসরি আপনার চ্যানেলের মধ্যে চলে আসতে পারবে। YouTube প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু আমাদের অনেকেরই অনেক ক্যাটাগরির YouTube channel রয়েছে। হয়তোবা কারো পার্সোনাল YouTube channel রয়েছে, হয়তোবা কারো বিজনেস রিলেটেড YouTube channel রয়েছে, হয়তোবা কারো ব্লগ রিলেটেড channel রয়েছে, অথবা নিউজ রিলেটেড channel হতে পারে। যে কোনো ক্যাটাগরির চ্যানেলই হোক না কেন আপনার YouTube চ্যানেলটাকে সার্চ করে কাউকে খুঁজে বেড়াতে হবে না। আপনি এভাবে qr code তাকে প্রোভাইড করতে পারেন যে আপনার চ্যানেলটাকে ভিজিট করতে চায়, সে চাইলে সহজেই qr code scanning করে আপনার চ্যানেলের মধ্যে চলে আসতে পারবে। এটা কিন্তু YouTube এর বিশাল একটা আপডেট। এই আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং পার্সোনালি এই YouTube এর বিশাল আপডেটটা আমার কাছে ভালো লেগেছে। সো YouTube এর আপডেট নিয়ে এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের YouTube চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।